আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের আটষট্টি পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে আটষট্টি পৃষ্ঠায় বলা হয়েছে লেখক এখানে কিসের বিবরণ দিয়েছে, বিবরণটি কোন সময়ে, কোন সময়ের ও কোন দেশে। যাই হোক, এখানে এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা কীভাবে দিব দেখো। যেহেতু এখানে বলা হয়েছে লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন, লেখক এখানে ভ্রমণ অভিজ্ঞতার বিবরণ দিয়েছেন। অবশ্যই তোমাদের গল্পটি আগে পড়তে হবে। বিবরণটি কোন সময়ের ও কোন দেশের? বিবরণটি উনিশশো বাহান্ন সালের চীন দেশের। এই বিবরণে বাংলাদেশের সাথে কি কি মিল অমিল আছে? বাংলাদেশের সঙ্গে যে মিল রয়েছে তা হলো আমাদের দেশের মতোই চীন দেশের নদীতে নৌকা চলে এদিক ওদিক, ঠিক আছে। অমিল হলো চীনারা দেশি মাল বাজারে থাকলে বিদেশি মাল কিনে না। লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের কোন নমুনা পাওয়া যায়? লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের নমুনা দেখা যায়। তারা নিজেদের দেশের পণ্য কিনতে বেশি আগ্রহী। এ বিষয়টি তাদের দেশপ্রেমের পরিচয় মানে পরিচায়ক। এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? আমার দেখা মানে কি নয়া চীন রচনা থেকে অনেক বিষয় জানতে পারলাম। চীনদের বাজার ব্যবস্থা, তাদের বিরাট লাইব্রেরি, মিউজিয়াম সম্পর্কে জানতে পারলাম।